ওয়াও ভাবি, ডালিমগুলো কিন্তু সেই, টিপে আর চুষে খেয়ে সেই মজা পাচ্ছি।
তুমি কি শুধু ডালিমই খাবে নাকি মেশিনে মেশিন লাগাবে?
দাঁড়াও, এখনই লাগাচ্ছি। দেখো তো এই মেশিন চলবে?
চলবে মানে দৌড়বে। এত বড় আর মোটা মেশিন দিয়ে খেলতে তো সেই মজা হবে। তাড়াতাড়ি মেশিনটা ভেতরে ঢোকাও।
ঢুকাচ্ছি ভাবি, এই নাও।
শান্তি, আর একটু জোরে জোরে মেশিন চালাও।
এই নাও, এবার হচ্ছে?
হ্যাঁ সেই হচ্ছে, চালাতে থাকো।
ভাবি, কেমন যেন পসপস শব্দ হচ্ছে।
ওরকম একটু হবেই, মিউজিক না হলে কি খেলা জমে?
কে যেন আসছে মনে হয় ভাবি, আমি পালালাম।
আরে পালাতে হবে না, ও আমার বান্ধবী নুসরাত।
দেখে ফেললে সমস্যা হবে না?
না, আমার বান্ধবীও আজকে তোমার সাথে খেলবে।
তা আবার হয় নাকি? আমি চলে গেলাম।
আরে চলে যাবে কেন, ও আসলে তো তোমারই লাভ। এক টিকিটে দুই ছবি দেখতে পাবে। তুমি জানো ওর সাথে খেলে আমার থেকেও বেশি মজা পাবে। ও সেই সুন্দরী, এখনো বিয়ে হয়নি।
তাই নাকি? তাহলে আসতে বলো।
নুসরাত ভেতরে আয়। ওয়াও বান্ধবী, এ তো একটা খাসা জিনিস। যত বড় আর মোটা মেশিন, খেলতে তো সেই মজা হবে।
ভাবি, তোমার বান্ধবী তো দেখছি একটা আস্ত পরী।
আরে এটা তো শুধু ট্রেলার দেখছো, মুভি তো এখনো দেখোইনি।
দেরি করছো কেন? আমার মেশিন তো রেডিই আছে।
দাঁড়াও খুলছি।
ওহ, এগুলো ডালিম না অন্য কিছু? এরকম ডালিম তো আমি জীবনেও দেখিনি।
আজ এগুলো শুধুই তোমার, যা খুশি করতে পারো।
ডালিমগুলো খেতে যা ভালো লাগছে না।
শুধু ডালিম খাবে আর কিছু খাবে না? সোনাটা চুষে খাও।
খাচ্ছি সোনা, সেই মজা লাগছে। এরকম জিনিস আমি জীবনেও খাইনি।
তোমার ললিপপটা দাও, আমি একটু চুষে খাই।
এই নাও। আহ, সেই মজা লাগছে।